নবুয়ত প্রাপ্তির পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সন্তান জন্মগ্রহণ করেছিলেন? A Fatima, B Abdullah, C Umme Kulsum, D Ibrahim.
ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর হিসেবে বেছে নিচ্ছি সি।
সি লক করা হোক অপশন সি উম্মে কুলসুম। অনেক বিবেচনা করে, চিন্তা ভাবনা করে মূলত আপনি অপশন সি কে বাছাই করেছেন যে উম্মে কুলসুম। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ, আমরা জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন পুত্র এবং চার কন্যা ছিলেন। ইব্রাহিম ব্যতীত ছয় সন্তানের সবাই ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পরপর যে সন্তান পৃথিবীতে আগমন করেন তিনি হলেন পুত্র আব্দুল্লাহ।